বন্ধুরা, আজ আপনাদের এমন একটা ঘটনা বলবো যে ঘটনাটা বাইরে থেকে খুব ছোট মনে হলেও ভেতরে লুকিয়ে আছে একটা বিশাল খেলা, একটা নীরব কিন্তু খুব কৌশলী যুদ্ধ। আর সেই যুদ্ধটা চলছে ভারতের বিরুদ্ধে, আর তার নেতৃত্ব দিচ্ছে তুরস্ক। এখন প্রশ্ন আসতেই পারে, তুরস্ক সে তো অনেক দূরের দেশ, এদের সঙ্গে ভারতের এমন বিরোধ কিসের? কিন্তু গল্পটা যতই এগোবে বুঝতে পারবেন, তুরস্ক দূরে থাকলেও ভারতের বিরুদ্ধে ওরা এখন একেবারে পাকিস্তানের মতো আচরণ করছে, বরং আরও সূক্ষ্মভাবে, আরও স্মার্টভাবে, আর তাই আরও বিপজ্জনকভাবে। কারণ পাকিস্তানের মতো ভেঙে পড়া অর্থনীতি, দেউলিয়া সেনাবাহিনী বা আন্তর্জাতিক চাপ এসব তুরস্কের নেই। তুরস্কের হাতে আছে ন্যাটোর শক্তি, মধ্যপ্রাচ্যের রাজনৈতিক প্রভাব, অত্যাধুনিক ড্রোন ইন্ডাস্ট্রি, আর তার থেকেও ভয়ঙ্কর জিহাদি নেটওয়ার্কের সঙ্গে বহু বছরের গভীর যোগাযোগ। এই সব মিলিয়ে তুরস্ক এমন একটা অবস্থায় পৌঁছে গেছে যেখানে ওরা চাইলে ভারতের জন্য হঠাৎ করে সমস্যা তৈরি করে দিতে পারে। আর সেই সমস্যারই সবচেয়ে বড় উদাহরণ হল আপাচে হেলিকপ্টারের ডেলিভারি। যেই আপাচেগুলো ভারতের হাতে আসলে লাদাখ থেকে রাজস্থান যে কোনো সীমান্তে ভারতের শক্তি কয়েক ধাপ বেড়ে যেত, ঠিক সেই আপাচে শেষ মুহূর্তে আটকে দিল তুরস্ক। বাইরে থেকে দেখলে মনে হবে, আরে ডেলিভারি লেট হয়েছে, এতে সমস্যা কোথায়? কিন্তু বন্ধুরা, যারা জিওপলিটিক্স বোঝেন তারা জানেন এই ধরনের ডেলিভারি লেট মানে শুধু লেট না, এটা একটা সোজাসুজি চ্যালেঞ্জ। একে বলে সাইলেন্ট অ্যাট্যাক। কারণ একটা দেশের সামরিক শক্তি বাড়ার পথে যখন অন্য একটা দেশ ইচ্ছে করে বাধা দেয়, তাহলে সেটা আর সাধারণ কাগজপত্রের ভুল থাকে না, সেটা হয়ে ওঠে রাজনৈতিক বার্তা। এই পুরো ঘটনাটা বুঝতে হলে আমাদের টাইমলাইনের মতো করে এগোতে হবে। কিভাবে হঠাৎ সবকিছু উল্টে গেল আর কেনই বা তুরস্ক ভারতের বিরুদ্ধে এত রাগ পুষে রেখেছে। বন্ধুরা, পুরো গল্পটার মোড় ঘোরে তিরিশ অক্টোবর থেকে। সেদিন এক বিশাল দৃশ্য ধরা পড়ে। অ্যান্টনভ ওয়ান টোয়েন্টি ফোর নামে যে কার্গো প্লেনটা পৃথিবীর সবচেয়ে বড়দের মধ্যে পড়ে, সেই দানব সাইজের প্লেনটা জার্মানি থেকে উড়ে গিয়ে নেমে পড়ল আমেরিকার অ্যারিজোনার মেসা গেটওয়ে এয়ারপোর্টে। আর সেখানে দাঁড়িয়ে আছে ভারতের ভবিষ্যৎ যুদ্ধশক্তির তিনটে রত্ন, আর্মি এভিয়েশন উইংয়ের জন্য তিনটে Apache helicopter, Apache A H sixty four E. নামটা শুনলেই সামরিক দুনিয়ার সবাই একটু থমকে দাঁড়ায়, কারণ আপাচে কোনো সাধারণ হেলিকপ্টার না, একে বলা হয় আকাশের ট্যাঙ্ক কিলার। ভাবুন তো, এক একটা আপাচেই থাকে হেলফায়ার মিসাইল, একটা মিসাইল মানেই একটা ট্যাঙ্ক শেষ। সঙ্গে আছে তিরিশ মিমি চেইন গান, যেটা প্রতি মিনিটে হাজার রাউন্ড ফায়ার করতে পারে। লংবো র্যাডারের সাহায্যে আপাচে একসাথে একশো আটাশটা টার্গেট স্ক্যান করতে পারে, আর থার্মাল টার্গেটিং সেন্সর, যেটা অন্ধকার রাতেও শতভাগ নির্ভুল শত্রু শনাক্ত করতে পারে। এটাই কারণ আফগানিস্তান, ইরাক, লিবিয়ার যুদ্ধগুলোতে আপাচে শুধু অংশগ্রহণ করেনি, পুরো যুদ্ধের ধরনটাই বদলে দিয়েছে। মাটির ওপর চলা আর্মারড যানগুলোকে আকাশ থেকে মিনিট লেভেল প্রিসিশনে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা আপাচে ছাড়া খুব কম প্ল্যাটফর্মেরই আছে। ভারতের জন্য আর্মির ছটা আপাচে ছিল গেম চেঞ্জার। ভারতীয় বায়ুসেনার বহরে বাইশটা আপাচে আগে থেকেই আছে, কিন্তু আর্মি এভিয়েশনের জন্য আলাদা আপাচে মানে মাটির ওপরে সরাসরি আর্মার্ড ইউনিটের সঙ্গে কাজ করা, যেটা লাদাখের পাহাড়ে, অরুণাচলের জঙ্গলে বা রাজস্থানের মরুভূমিতে যুদ্ধের ছবিটাই পাল্টে দিতে পারত। জুলাই মাসে তিনটে এসে গেছে, বাকি তিনটে নভেম্বরই হাতে আসার কথা ছিল।
এই তিনটেই পুরো শক্তির ভারসাম্য বদলে দিত। আর তাই তো এসব আপাচে লোড করা, অ্যান্টনভ ওয়ান টোয়েন্টি ফোর রানওয়েতে দাঁড়ানো, সবকিছু দেখে একটা ভরসা তৈরি হয়েছিল, ইন্ডিয়ার আকাশ শক্তি আরও কয়েক ধাপ উপরে উঠতে চলেছে। কিন্তু কেউ তখনও বুঝতে পারেনি, মাত্র কয়েকদিনের মধ্যেই এই প্লেনটায় দিক বদলে এমন এক সিদ্ধান্ত নেবে যা পুরো দেশের প্রতিরক্ষা পরিকল্পনাকে কাঁপিয়ে দেবে। বন্ধুরা, তুরস্ক যতই কৌশলে ভারতের সামরিক ডেলিভারি আটকানোর খেলা খেলুক, একটা জিনিস পরিষ্কার, ভারতকে আজ আগের মতো সহজে থামানো যায় না। কারণ ভারত এখন সেই দেশ যাকে বিশ্বের শক্তিধর দেশগুলো শুধু সম্মানই করে না, প্রয়োজনও অনুভব করে। আপাচে আটকে গেল, হয়তো তুরস্ক ভেবেছিল এতে ইন্ডিয়া স্ট্র্যাটেজিক গতি থমে যাবে, কিন্তু বাস্তবতা হচ্ছে ইন্ডিয়া এখন এমন একটা দেশ যা বাধা দেখলেই থেমে যায় না, বরং নতুন পথ তৈরি করে নেয়। আমেরিকা, ফ্রান্স, ইসরায়েল এই তিন দেশের সঙ্গেই ভারতের ডিফেন্স পার্টনারশিপ এতটাই গভীর যে কোনো ডেলিভারি ব্যাহত হলে সেই দেশগুলো নিজেই ইন্ডিয়াকে বিকল্প রুট, বিকল্প সময়সীমা, বিকল্প শর্ত দিয়ে সাহায্য করতে এগিয়ে আসে। আরেকটা জিনিস মনে রাখবেন, ইন্ডিয়া আজ পৃথিবীর চতুর্থ বৃহত্তম সামরিক শক্তি। ইন্ডিয়ার প্রতিরক্ষা বাজেট চুরাশি বিলিয়ন ডলার, যা তুরস্কের চার গুণ। ইন্ডিয়ার নেভি প্যাসিফিক থেকে আরেবিয়ান সি পর্যন্ত উপস্থিত। ইন্ডিয়ার এয়ারফোর্সের হাতে রাফায়েল থেকে শুরু করে এস ফোর হান্ড্রেড সব আধুনিক প্ল্যাটফর্ম আছে। এমন একটা দেশকে কেউ একবার আকাশ বন্ধ করে আটকে দিতে পারলে সেটাকে বলে একদিনের সফলতা। কিন্তু ভারতের মতো দেশের বিরুদ্ধে এটা দীর্ঘমেয়াদে সম্ভব নয়, কারণ ভারত এখন নিজের জিওপলিটিক্যাল পজিশন এমন জায়গায় নিয়ে গেছে যেখানে শুধু ইউএস নয়, ফ্রান্স, ইউএই, সৌদি, ওমান, জাপান অনেক দেশই ভারতের পাশে থাকে, বিশেষ করে যখন বিষয়টা ডিফেন্স লজিস্টিক্স বা সিকিউরিটি। আরও বড় কথা, ইন্ডিয়া আজ সেই দেশ যে নিজের শক্তিতে নিজের জন্য অল্টারনেট করিডোর গড়ে তুলছে। ইন্টারন্যাশনাল নর্থ সাউথ করিডোর হোক, আইএমইসি করিডোর হোক, সব পথই এমনভাবে গড়ে উঠছে যাতে ইন্ডিয়া ভবিষ্যতে আর কোনো দেশের দয়ার ওপর নির্ভর না করে। তুরস্ক ভাবছে ইন্ডিয়ার তিনটা আপাচে আটকে দিয়ে ইন্ডিয়ার হাত দুর্বল হয়ে যাবে, কিন্তু তুরস্ক হয়তো ভুলে যাচ্ছে ইন্ডিয়ার নিজের দেশেই তেজাস এম কে ওয়ান এ, প্রচণ্ড অ্যাট্যাক হেলিকপ্টার, পিনাকা সিস্টেম এগুলো তৈরি হচ্ছে। ভবিষ্যতে ইন্ডিয়া নিজের আপাচেও বানিয়ে ফেলবে। এই আত্মবিশ্বাস আজ ইন্ডিয়া রাখে। তুরস্ক একদিনের জন্য ভারতকে থামাতে পারবে, কিন্তু ইন্ডিয়াকে পথ থেকে সরাতে পারবে না। বন্ধুরা, এখন আসল প্রশ্নটা আসে, তুরস্ক হঠাৎ করে কেন এমন আচরণ করছে? কেন ভারতকে ঠেকানোর এত চেষ্টা? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আপনাকে একটু পিছনে ফিরে যেতে হবে, আর সেখানেই পুরো খেলাটার রূপরেখা ধীরে ধীরে পরিষ্কার হয়ে যায়। তুরস্ক বহু বছর ধরেই পাকিস্তানের ছায়াসঙ্গীর মতো চলছে, মানে একরকম পাকিস্তানের বি টিম। দু হাজার উনিশের পর থেকে ইউএনএ প্রায় বারো বার ইন্ডিয়া বিরোধী বক্তব্য দিয়েছে এরদোয়ান। কাশ্মীর নিয়ে যা কিছু পাকিস্তান বলে, তুরস্ক হুবহু সেই লাইন কপি পেস্ট করে বলে। এরদোয়ান নিজেকে মুসলিম দুনিয়ার লিডার ভাবতে চায়, আর সেই জেদ থেকেই ইন্ডিয়ার উত্থানকে সে ভয় পায়। India Middle East Europe economic corridor তৈরি হচ্ছে, যেটা পৃথিবীর বাণিজ্য মানচিত্র পাল্টে দেবে। ইন্ডিয়া, গ্রিস, সাইপ্রাস এই জোট গড়ে উঠছে, যেটা তুরস্কের ভূমধ্যসাগরীয় স্বপ্নে বড় ধাক্কা। সব মিলিয়ে ইন্ডিয়া যতই উঠে আসছে, তুরস্কের মনে ততই চাপা ভয় আর ঈর্ষা জমে যাচ্ছে। তার ওপর আছে অপারেশন সিন্দুরের ঘটনা।
পাকিস্তান তুর্কি মিলিত হয়ে যে ড্রোন ইউনিট চালাচ্ছিল, সেই ইউনিটের দুজন তুর্কি অপারেটর ভারতীয় প্রতিরোধে মারা যায়। এই ঘটনা তুরস্কের ভেতরে চরম অপমানের মতো ধাক্কা দেয়। এটা তারা কখনো ভুলবে না আর ভুলতে চায়ও না। এরপর ভারত নীরবে তুর্কি কনস্ট্রাকশন টেন্ডার বাতিল করতে শুরু করে। যাদের একসময় ইন্ডিয়াতে বড় বড় প্রজেক্ট ছিল, ধীরে ধীরে সব বন্ধ হয়ে যায়। ইন্ডিয়া তুর্কি ট্রেড আঠারো পার্সেন্ট কমে যায়। তুরস্কের যেসব কোম্পানি ইন্ডিয়া থেকে কোটি কোটি টাকা কামাতো, তারা এক এক একে ইন্ডিয়ার বাজারে জায়গা হারাতে থাকে। ইন্ডিয়া বয়কট বলে চিৎকার করেনি, ইন্ডিয়া শুধু চুপচাপ তুরস্ককে বাদ দিতে শুরু করে। আর এই নীরব বাদ দেওয়াটাই তুরস্কের সবচেয়ে বেশি লাগছে, কারণ জিওপলিটিক্সের চুপচাপ দেওয়া কাটাটা অনেক সময় সরাসরি দেওয়া চড় থেকেও বেশি ব্যথা দেয়। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর যে জিনিসটা সামনে এলো, সেটা হলো ডেলি রেড ফোর্ট অ্যাটাকের পেছনে থাকা জিহাদি নেটওয়ার্ক। এনআইএর তদন্তে বেরিয়ে এসছে, উমার নাবি, মুজাম্মিল গানি আর আরও কয়েকজন ডক্টর মডিউল সদস্য ধরা পড়েছে। তারা সোজা তুরস্কে গিয়ে পৌঁছেছিল। সেখানে গিয়ে টেমেলাদের টেলিগ্রামের জায়েশ নেটওয়ার্কে যুক্ত হয়ে উকাসা নামের এক হ্যান্ডলারের সঙ্গে যোগাযোগ স্থাপন করেছিল। এখন উকাসা নামটা খুব সম্ভবত কোড নেম। ইসলামের ইতিহাসে এই নামে পরিচিত একজন সঙ্গী আছে, আর জিহাদি সংগঠনগুলো বেশিরভাগ সময় এই ধরনের নাম ব্যবহার করে। তুরস্কে গিয়ে এদের বলা হয়েছিল ইন্ডিয়ার ভেতরে বিভিন্ন শহরে লজিস্টিক সেল তৈরি করতে হবে, মানে এমন জায়গা যেখানে ভবিষ্যতের হামলার পরিকল্পনা, অস্ত্র লুকানো, লোক লুকানো এসব করা যাবে। লক্ষ্য ছিল পরিষ্কার, একাধিক শহরে একসঙ্গে হামলা চালানো। আর সেই ভয়ঙ্কর পরিকল্পনার প্রথম টার্গেট ছিল ডেলি রেড ফোর্ট, রিপাবলিক ডেতে। বন্ধুরা, ভাবুন তো, এত বড় আকারের একটা অপারেশন কোনো দেশের ভেতরে যদি খোলা মনে তৈরি হয়, সেই দেশের গুপ্তচর এজেন্সি এমআইটি না জেনে থাকবে? এটা কি সম্ভব? তুরস্কের এমআইটি হল পৃথিবীর অন্যতম অ্যাগ্রেসিভ ও active intelligence agency. Syria, Libya, Iraq এইসব জায়গায় ওরা বছরের পর বছর গোপনে অপারেশন চালিয়ে গেছে। তারা যদি তাদের চোখের সামনে জিহাদি র্যাডিক্যালদের আসা যাওয়া দেখেও না টের পায়, তাহলে সেটাকে অন্ধত্ব বলা যাবে না, বলা যাবে ইচ্ছাকৃত অন্ধত্ব। অর্থাৎ কথাটা ঘুরিয়ে না বলে সোজা বললে, তুরস্ক জানত ঠিকই কি চলছে, শুধু জানত না, চোখ বন্ধ করে থাকার ভানও করছিল, আর পিছন থেকে জিহাদি নেটওয়ার্কগুলোর জন্য ছায়া দিচ্ছিল। অর্থাৎ তুর্কি প্যাসিভ না, বরং সাইলেন্টভাবে ইন্ডিয়ার বিরুদ্ধে একটা জিহাদি পরিকাঠামো চালাতে ট্যাসিট অ্যাপ্রুভাল দিচ্ছিল। আর ঠিক এই সময় আপাচে স্যাবোটাজ। এই দুটো ঘটনা এক ফ্রেমে রাখলে একটাই সত্য সামনে আসে, তুর্কি আর নিউট্রাল থাকার নাটক করছে না। ওরা এখন খোলাখুলি অ্যান্টি ইন্ডিয়া, বরং একদম প্রকাশ্যে ভারত বিরোধী কৌশল নিচ্ছে। এখন ভাবুন, এটা কোনো ছোট দেশের খেলা নয়। তুরস্ক সেই দেশ যার জিডিপি এক দশমিক এক ট্রিলিয়ন ডলার, পাকিস্তানের ছয় গুণ, যার প্রতিরক্ষা বাজেট বাইশ দশমিক সাত বিলিয়ন ডলার, যা পাকিস্তানের থেকে বহুগুণ বড়, যার হাতে বায়রাক্তার টিবি টু ড্রোন আছে যা তিরিশটারও বেশি দেশে রপ্তানি হয়েছে, যে দেশ নিজের মিসাইল বানায়, নিজের স্যাটেলাইট লঞ্চ করার সক্ষমতা রাখে, এআই ড্রিভেন ড্রোন সোয়ার্ম তৈরি করছে। মানে মডার্ন ওয়ারফেয়ারের সব কাটিংয়ের জায়গায় তুরস্ক উপস্থিত। পাকিস্তানের মতো রাত দুটায় ইএমএফের দরজায় কড়া নাড়ে এমন দেশ তুরস্ক নয়। তাই তুরস্ক যখন সিদ্ধান্ত নেয়, তা ইন্ডিয়ার জন্য সত্যিকারের মাথা ব্যথা হয়ে দাঁড়াতে পারে। আর এই আপাচে স্যাবোটাজ, এটা শুধু একটা ডেলিভারি আটকে দেওয়া না, এটা ইন্ডিয়াকে দেওয়া সরাসরি বার্তা, আমরা চাইলে তোমার ডিফেন্স সাপ্লাই যে কোনো মুহূর্তে আটকে দিতে পারি। বন্ধুরা, এটাকে বলে ওয়ার লেভেল সিগন্যালিং। খোলাখুলি যুদ্ধ ঘোষণা না করেও যেটা শত্রু দেশকে বুঝিয়ে দেয় কোন লেভেলে খেলা শুরু হয়েছে। এবার প্রশ্নটা খুব স্বাভাবিক, ইন্ডিয়া কি করবে? ইন্ডিয়াকে এখন আর চায়না পাকিস্তান ধাইচেরে ছোটখাটো ট্যাকটিক্যাল চিন্তা করে চলতে হবে না। প্রথম কাজ, ডিফেন্স লজিস্টিক্স সম্পূর্ণভাবে ডিরিস্ক করা।
ইসরায়েলের হেরন টিপি, ফ্রান্সের রফাল এম, ইটালির ব্ল্যাক শার্ক টর্পিডো, আর কোনো ক্রিটিক্যাল ওয়েপেনই এমন রুট দিয়ে আনা যাবে না যেটা তুর্কি, ইরান বা পাকিস্তানের ওপর নির্ভরশীল। দ্বিতীয়ত, তুর্কি যে সেফ হাউস দিচ্ছে, যে জিহাদি লজিস্টিক সাপোর্ট দিচ্ছে, সেটা ইন্ডিয়াকে F A T F, U S Congress, European Parliament সব জায়গায় একের পর এক তুলে ধরতে হবে। তুর্কি যদি জিহাদি রাস্তা খোলা রাখে, ইন্ডিয়াকে সেটা বিশ্বের সামনে জোরালো ভাষায় বলতে হবে, কারণ ভারত আজ সেই শক্তি যার কণ্ঠ আন্তর্জাতিক মঞ্চে শোনা হয়। ইন্ডিয়া আজ তুরস্ককে পাকিস্তানের মতোই দেখছে, যে দেশ জিহাদিদের মাথায় হাত রাখে, যে দেশ আন্তর্জাতিক মঞ্চে ইন্ডিয়ার বিরুদ্ধে চিৎকার করে আর এখন ডিফেন্স ডেলিভারিও আটকে দেয়। কিন্তু তুরস্ককে পাকিস্তানের সঙ্গে তুলনা করলেই ভুল হবে, কারণ তুরস্ক পাকিস্তানের মতো দুর্বল নয়, বরং অনেক বেশি বিপজ্জনক। কারণ তুরস্ক টাকার দিক থেকে স্থির, আন্তর্জাতিক জোটের দিক থেকে শক্তিশালী, অর্থাৎ নেটো, আর সামরিক প্রযুক্তিতে পাকিস্তানের থেকে অনেক বেশি এগিয়ে। ইন্ডিয়াকে এখন সেই মতোই প্রতিক্রিয়া দিতে হবে। ইন্ডিয়াকে এখন তুরস্কের মুখোশ খুলে দিতে হবে বিশ্বের সামনে, কারণ যে দেশ ভারতের সামরিক ডেলিভারি আটকায়, জিহাদিদের নিরাপদ আশ্রয় দেয়, সে দেশ বন্ধু নয়, ভবিষ্যতের এক বিশাল হুমকি। আর ইন্ডিয়া আজ আগের ভারত নয় যে ভয়ে চুপ করে থাকবে। ইন্ডিয়া আজ প্রতিরোধও জানে, উত্তরও জানে, আর প্রয়োজন হলে আঘাতও করতে জানে।
আপনার মতামত নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখুন, কারণ পরের ভিডিওতে আসছে আরও বড় এক্সপোজে, আরও গভীর গল্প, যা জানলে আপনি গর্বে বলবেন, "Yes, this is new India." Joy Hind, Joy Bharat.